শব্দের মাধ্যমে মাত শিক্ষা। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা শিক্ষা করব পবিত্র কোরআনুল কারিমের ছোট ছোট শব্দের সাথে কিভাবে মদের হরফ বা মদের হরকত আসলে আমরা টেনে পড়ব সেই বিষয়টা শিক্ষা করব। গত ভিডিওতে আমরা পড়েছিলাম মদের হরফ কয়টি, মদের হরকত কয়টি এবং মদ কি পরিমাণ টেনে পড়তে হয়। যেমন এক আলিফ মদ কতটুকু টেনে পড়ব, তিন আলিফ মদ কতটুকু টেনে পড়ব, চার আলিফ মদ কতটুকু টেনে পড়ব। তাহলে আমরা জানি মদের হরফ কয়টি? তিনটি। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলা ইয়া, পেশের বাম পাশে জজমলা ও মদের হরফ। আর মদের হরকত সেটাও তিনটি, খাড়া জবর, খাড়া জের, উল্টা পেশ, এই তিনটি হরকত মদের। তো এখন আমরা ছোট ছোট শব্দগুলি শিক্ষা করব। এখানে জবরের বাম পাশে কি আছে? খালি আলিফ আছে। জবরের বাম পাশে খালি আলিফ আছে, তাহলে এখানে কি হবে? মদ হবে। এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন তা আলিফ জবর তা, এক আলিফ টান হবে, বা জবর বা, তা বা। এই তাবা শব্দের অর্থ হচ্ছে সে তাওবা করেছে। তা আলিফ জবর তা, বা জবর বা, তা বা। কাফ আলিফ জবর কা, এক আলিফ টান হবে, নুন জবর না, কানা, সে ছিল। কানা শব্দের অর্থ সে ছিল। কাফ আলিফ জবর কা, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা। কফ আলিফ জবর ক, এইটা কা আর এইটা ক, কা আর ক। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, সে বলেছে। কলা শব্দের অর্থ সে বলেছে। আপনারা প্রত্যেকটা শব্দর বাংলাটাও শিখে নেবেন, তাহলে কি হবে, আপনি যখন কোরআনুল কারিম পড়তে যাবেন তখন দেখবেন আপনি অনেক শব্দের অর্থ পারেন। নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে, র দুই পেশ রুন, নারুন, নারুন, নারুন। খ আলিফ জবর খ, এক আলিফ টান হবে, ফা জবর ফা, খফা, খফা। খফা শব্দের অর্থ সে ভয় পেয়েছে। হা আলিফ জবর হা, এক আলিফ টান হবে, হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি, দাল দুই পেশ দুন, হাসিদুন, হাসিদুন, হাসিদুন।
সা জবর সা, সা জবর সা, টান হবে না। ওয়াও আলিফ জবর ওয়া, এখানে এক আলিফ টান হবে। সা ওয়া, বা দুই পেশ বুন, সাওয়াবুন, সাওয়াবুন, সাওয়াবুন। আইন আলিফ জবর আ, আইন গলার ভিতরে চাপিয়ে বলতে হবে এক আলিফ টান দিয়ে। আইন আলিফ জবর আ, বা জের বি, আবি, দাল দুই পেশ দুন, আবিদুন, আবিদুন, ইবাদতকারী। আবিদুন শব্দের অর্থ ইবাদতকারী। আবিদুন। সদ জবর স, সদ জবর স, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টান হবে। স ওয়া, স ওয়া, বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, সওয়াবান, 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 সঠিক। সওয়াবান শব্দের অর্থ সঠিক। সদ আলিফ জবর স, এক আলিফ টান হবে। র জবর র, স র, স র, সে হয়েছে। কফ জের কি, কফ জের কি, ত আলিফ জবর ত, কি ত, র দুই পেশ রুন, কিতারুন, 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 একটি রেলগাড়ি। কিতারুন শব্দের অর্থ একটি রেলগাড়ি। জাল আলিফ জবর যা, এক আলিফ টান হবে। মিম আলিফ জবর মা, এখানেও এক আলিফ টান হবে। এইখানে জবরের বাম পাশে কি আছে? খালি আলিফ। এখানেও জবরের বাম পাশে খালি আলিফ। লাম দুই জের লিন, যা মালিন, যা মা লিন। আমি ভেঙ্গে ভেঙ্গে বলছি, যা মা লিন, একসাথে যা মালিন, মালদার শব্দের অর্থ, যা মালিন শব্দের অর্থ মালদার। হামজা জবর আ, হামজা জবর আ, শুধু হরকত, এখানে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। হামজা জবর আ, টান দেওয়া যাবে না। হামজা জবর আ, এভাবে টান দেওয়া যাবে না। খ ইয়াজের খি, এক আলিফ টান হবে। আখি, আখি, আখি। আখি শব্দের অর্থ আমার ভাই, আমার ভাই। আখি।
নুন পেশ নু, টান দেওয়া যাবে না। র ইয়াজের রি, নুরি, নুন পেশ নু। এখন যদি আপনি বলেন নুরি, হবে? হবে না, কারণ এখানে আছে হরকত, পেশের উপরে কি আছে? হরকত। জবর জের পেশকে কি বলে? হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়ে পড়তে হয়। আর একটা আছে মদের হরকত, সেটা হচ্ছে পেশের জায়গায় উল্টো পেশ হইতো, জবরের জায়গায় খাড়া জবর হইতো, জেরের জায়গায় খাড়া জের হইতো, তাহলে না হয় টান হইতো। কিন্তু এখানে নুন পেশ নু, টান দেওয়া যাবে না। রা ইয়াজের রি, এক আলিফ টান হবে। রা ইয়াজের রি, নুরি, নুরি। জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ। কাফ পেশ কু, টান দেওয়া যাবে না। লাম ইয়াজের লি, কুলি, কুলি তুমি খাও। কুলি শব্দের অর্থ তুমি খাও। হামজা খারা জবর আ, এখানে মদের হরকত আসছে, মদের কি আসছে? হরকত আসছে। ওয়াও ইয়াজের উই. এখন কি কি হবে? দুইটাই টান হবে, একটা হচ্ছে মদের হরকত আর একটা হয়েছে মদের হরফ। জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ, আর খাড়া জবর মদের হরকত, তাহলে দুইটা হরফই টান হবে। হামজা খাড়া জবর আ, ওয়াও ইয়াজের we, a we. দাল ইয়াজের দি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, নুন ইয়াজের নি, আগের মতোই, তা দুইটাই টান হবে। দিনি আমার ধর্ম, দিনি শব্দের অর্থ আমার ধর্ম। মিম জবর মা, টান হবে না। জিম ইয়াজের জি, একালিফ টান হবে। মাজি, দাল দুই পেশ দুন, মাজিদুন, মাজিদুন, মাজিদুন প্রশংসিত। মাজিদুন শব্দের অর্থ প্রশংসিত। কাফ জবর কা, সা ইয়াজের সি, সা ইয়াজের সি, এক আলিফ টান হবে। র দুই পেশ অরুণ, র দুই পেশ অরুণ, কাসীরুন, কাসীরুন, কাসীরুন। কাফ জবর কা, র ইয়াজের রি, এক আলিফ টান হবে। কারি, মিম দুই পেশ মুন, কারিমুন, কারিমুন, কারিমুন সম্মানিত। কারিমুন শব্দের অর্থ সম্মানিত।
মিম পেশ মু, মিম পেশ মু, হা ইয়াজের হি, এক আলিফ টান হবে, মুহি, ত দুই পেশ তুন, মুহিতুন, মুহিতুন, মুহিতুন। ইয়া জবর ইয়া, তা ইয়াজের তি, ইয়াতি, মিম দুই পেশ মুন, ইয়াতিমুন, ইয়াতিমুন, ইয়াতিমুন। ইয়াতিমুন শব্দের অর্থ ইয়াতিম, ইয়াতিমুন শব্দের অর্থ ইয়াতিম, যাহার কিছু নাই, অনাথ। তা জিম জবর তাজ, তা জিম জবর তাজ, তাজ, তাজ। কলকলা হবে এখানে, আবার কি হবে? কলকলা হরফ। কলকলা হরফ আগে পড়াইছি আমি কলকলা নিয়ে। কলকলা হরফ কয়টি? পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল। এখানে কি আসছে? জিম আসছে। জিমের উপরে জজম আছে। এই পাঁচটি হরফের উপরে যখন জজম হয় তখন কলকলা করতে হয়। তাহলে এখানে কি হবে? কলকল হবে। তা জিম জবর তাজ, তাজ, রা ইয়াজের রি, রা ইয়াজের রি, তাজরি, তাজরি, তাজরি। নুন জবর না, জাল ইয়াজের জি, জাল ইয়াজের জি, নাজি, রা দুই পেশ রুন, নাযীরুন, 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 সতর্ককারী। নাজিরুন শব্দের অর্থ সতর্ককারী। নুন জবর না, জাল ইয়াজের জি, জেরের বাম পাশে জজমলা ইয়া, মদের হরফ এক আলিফ টান হবে, রা দুই পেশ রুন, নাযীরুন। তাহলে আজকে আমরা ছোট ছোট শব্দ পবিত্র কোরআনুল কারীমের আমরা মত শিক্ষা করলাম। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।